ফের বাজি বিস্ফোরণ, ফের মৃত্যু মিছিল। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায় বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত আট। জানা গিয়েছে ইতিমধ্যে বাজি ব্যবসায়ী পরিবারের দুই সদস্যের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে ঢোলাহাট থানার পুলিশ। আজ সকালেই দুর্ঘটনাগ্রস্ত বাড়ির পাশে একটি ঘর থেকে বাজি তৈরির মশলা সহ অন্য সরঞ্জাম উদ্ধার হয়েছে বলে খবর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকার মানুষের দাবি যে বাসন্তী পুজোর জন্য একটি ঘরে বাজি তৈরি করা হচ্ছিল, আর এখানেই নাকি বাজি তৈরি চলতো দিনের পর দিন, যার ফলে এই দুর্ঘটনা ঘটেছে, এমনই দাবি তুলেছে এলাকাবাসীরা। ফের বাজি বিস্ফোরণ দক্ষিণ চব্বিশ পরগনায় পাথর প্রতিমায় বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডের ঘটনায় ইতিমধ্যেই মৃত্যু হয়েছে আট জনের। আর এই বিষয়ে এসইউসিআই নেতা তিনি কি বলছেন শুনবো।
আমার বক্তব্য, এই লাইসেন্স যারা দিল, যে দপ্তর দিল, তার নামে এফআইআর করে তার শাস্তি দিয়ে ফাঁসিতে ঝোলানো উচিত তাদের। যারা লাইসেন্স দিয়েছে এরাই এই গণহত্যার জন্য দায়ী। এখন বিজ্ঞানের ব্যাপার, এটা তো বিজ্ঞানের নিয়মে তৈরি হয়। বিজ্ঞান যদি বলে দেওয়া যাবে, তাহলে সেটাও প্রকাশ্য আসা উচিত। কোন বিজ্ঞানের নিয়মে কোথায় এইসব কাজে লাইসেন্স দেওয়া যায় আর দেওয়া যায় না, এটাও পাবলিকের কাছে রাখুক। তাই যদি হয় তাহলে তারা এর বৈধতা দেখাবেন যে হ্যাঁ, সায়েন্স বলেছে দেওয়া যায়।
লাইনে আছে।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি রেবতী মালি। রেবতী, এই মুহূর্তে কি আপডেট, কি জানতে পারছো?
দেখ দেখুন তারা এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি, কালকে রাত্রের যে ঘটনা আমরা দেখিয়েছি যে বণিক পরিবারের সাতজনের কালকে মৃত্যু হয়েছে, তার শিশু সহ দুই গৃহবধূ এবং এক বয়স্ক মহিলা। আজকের আজকের সেই দুই গৃহবধূর মধ্যে একজন মহিলা মারা গেছে। মোট ন এগারো জন ফ্যামিলির মধ্যে মোট সাত জনের আট জনের মৃত্যু হয়েছে, বাকিটা তিনজন এই মুহূর্তে তারা নিরাপদে আছে। দুজনকে আটক করা হয়েছে, একজন মহিলা আছেন তিনি বাড়িতে আছেন, দুজন পুরুষকে আটক করা হয়েছে। বাসন্তী পূজার জন্য তারা বাড়ির মধ্যে বাজি তৈরি করেছিল, সেই বাজি তৈরি করতে গিয়ে সেই বাজি থেকে বিস্ফোরণ হয়ে চারিদিকে দেওয়াল ছিটিয়ে ছুটকে চলে গেছে, একবারে বাঁচানো যায়নি। পরেই মারা গেছেন প্রায় সাতজন, বাঁচানো কাউকে উদ্ধার করা যায়নি। ঠিক বাড়ির থেকে কিছু ঢিল ছাড়া দূরত্বেই আমরা দেখেছি একটা গোডাউন, গোডাউনে মজুত করা আছে লক্ষ লক্ষ টাকার শুধু বারুদ। সেই গোডাউন থেকে কিছুটা দূরে বাগানে এক ঝোপঝাড়ে বাঁশ জঙ্গলের মধ্যে পাওয়া গেছে বস্তা বস্তা বারুদের বারুদের সব তৈরি জিনিস। এইভাবে গ্রামাঞ্চলে লোকালয়ে যদি এরকম একটা বাজি তৈরির কারখানাকে পারমিশন দিল কারা? পারমিশন এমএলএ এর কাছ থেকে তথ্য আমরা পেয়েছি যে এমএলএ জানিয়েছে যে।
ধন্যবাদ রেবতী। ফের বাজি বিস্ফোরণ, ফের মৃত্যু মিছিল। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায় বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু হয়েছে আটজনের। খবর পেয়ে ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কার্যত গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুটা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.